টানা একচল্লিশ দিন আপনি একটি আমল করলে আপনার মনের বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ যদি ওই মনের বাসনাটা হালাল হয় আপনার মনে একটা নেক আশা ওই আশাটা যদি পূরণ করতে চান ওই আশা পূরণ করার জন্যে যেভাবে স্ট্রাগল করতে হয় সেটা তো করবেনি পাশাপাশি একটি আমল যদি আপনি একচল্লিশ বার করেন আপনার মনের আশা আল্লাহ তালা পূরণ করবেন অনেকে আছে বিয়ের জন্যে পাত্র খুঁজছেন কিন্তু একেবারে তার মতো করে পাত্র খুঁজে পাচ্ছেন না আপনার মনে যেমন ইচ্ছা দিনদার তাকুয়াবান পরহেজগার বিশ্বাসী বিশ্বস্ত আমানতদার এবং সচ্ছল একজন এরকম যদি আপনি পেতে চান আপনি এই আমলটা করবেন আপনার অনেক উমরায় যাওয়ার ইচ্ছা আল্লাহর ঘরটা একবার জিয়ারত করার ইচ্ছা অনেকেই ইচ্ছা আছে না আমাদের একজন মুসলমান মাত্রই ইচ্ছা আছে যে আপনি একচল্লিশ দিন এই আমলটি করবেন এছাড়াও আপনার যত রকমের ইচ্ছা আছে ওই ইচ্ছা মনের বাসনা পূরণ করতে চাইলে আপনি আমলটি করবেন আমলটি করবেন কিভাবে আমি সংক্ষেপে যদি একটু বলে দিই আপনি প্রতিদিন রাতের বেলা এশার নামাজটা পড়বেন নামাজ পড়ার পরে সুন্নাত বেতের যা আছে সবগুলো পড়া শেষ করার পরে পবিত্র থাকা অবস্থায় সর্বপ্রথমতে তিনবার দূর শরীফ পড়বেন দূরুদ ইব্রাহিম আল্লাহমদাহ মোহাম্মদ আল্লাহ মাহমুদ অর্থাৎ যে দূরটা আপনি এই নামাজের মধ্যে পড়েন এই দূরটা আপনি পড়বেন তিনবার এরপরে চার শত নিরানব্বই বার করবেন এটা এমন একটি দোয়া যে দোয়াটাকে নবিস জান্নাতের ভান্ডার বলেছেন গুপ্ত ধন বলেছেন এটা অসাধারণ একটি দোয়া এই দোয়ার অনেক অনেক ফজলত আছে ওলা কুয়াতা ইল্লা বিল্লা আমাদের জন্য কল্যাণের করার ক্ষতি করার কারো কোনো শক্তি নাই আল্লাহ ছাড়া একমাত্র আল্লাহ সবকিছু করতে পারেন আল্লাহ মনের বাসনা পূরণ করতে পারেন তো লাহা আল্লাহ কুয়াতা ইল্লাহ আলী আজিম শত নিরানব্বই বার পড়ে আবার শেষে তিনবার দুদী ইব্রাহিম পড়বেন এবং পুরাটা অজু অবস্থায় করবেন তো এই আমলটি যখন করবেন ওই সময়ে আপনার যে মনের বাসনা আছে ওইটা কল্পনা করে করে আল্লাহর কাছে চাইতে থাকবেন আর এই আমলটি করবেন আমল করার সময় যখন লাহ কুয়াতা ইল্লা বিল্লাহ এই জায়গাটুকু যখন পড়বেন ওই সময়টায় বিশেষ করে মনে মনে আল্লাহর কাছে জায়গা থাকবেন যে হে আল্লাহ আমার তো ওমরা করার ইচ্ছা তুমি যদি তৌফিক না দেওয়া সম্ভব না আমার হজ করতে যাওয়ার ইচ্ছা আমার ছেলেটা হাফেজ হবে এটা আমার ইচ্ছা আমার একটা ভালো চাকরি দরকার এটা আমার ইচ্ছা আমার একটা ভালো বিয়ে পাত্র দরকার বা পাত্রী দরকার অর্থাৎ আমাদের মনের যে যার বাসনা আছে ওইটা ইনশাআল্লাহ তারা আমরা মনে মনে কল্পনা করব আর আল্লাহর কাছে আস্থা এবং বিশ্বাসের সাথে চাইতে থাকব যদি এটা আমরা লাগাতার একচল্লিশ দিন করতে পারি তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাল্লা এর মধ্যে আল্লাহ আপনার ওই মনের বাসনা পূরণ করার একটা না একটা ব্যবস্থা করেই দেবেন আমাদের মা বোন যারা আছেন তারাই আমল করতে গেলে অনেক সময় তাদের একটা বিশেষ সময় আছে যে সময়টাতে তারা হয়তো বা অপবিত্র অবস্থায় থাকতে পারেন না তো আপনারা এই একচল্লিশ দিনেরটা নিয়মিত করার পরে যেই দিনে গিয়ে আপনার অপবিত্র অবস্থা আসবে ওই সময়টা পাওয়া পার হওয়ার পরে আবার বাকি একচল্লিশ দিন হতে যে কয়দিন বাকি থাকবে ওই কটা দিন আপনারা এই আমলটা কন্টিনিউ করবেন একদিনও যেন বাদ না যায় পবিত্র অবস্থায় তাহলে কিন্তু নতুন করে শুরু করতে হবে পবিত্র অবস্থায় কন্টিনিউ করলেন কথার কথা বিশ দিন এরপরে আপনি যদি অপবিত্র হয়ে যান এরপরে আবার যেদিন পবিত্র হবেন ওই দিনই শুরু করে বাকি আরও যে একুশ দিন আছে এটা পূরণ করবেন এইভাবে যদি আপনি একচল্লিশ দিন এই আমলটি করতে পারেন আল্লাহর আস্থা এবং বিশ্বাস রেখে তাহলে ইনশাআল্লাহ তাআলা তাল্লাহ আল্লাহ তালা আপনার মনের নেক যে আসলার মনের নেক যে মাকাসাদ সেটা কবুল করবেন ইনশাআল্লাহ